ভাসুরের নাম নাকি মুখে নিতে মানা। আমি জানি না বিএনপি কি জামাতের ভাসুর? মানে চাঁদাবাজ বলছে ঠিকই, আমরা সবাই বুঝতেও পারছি কাকে বলছে। ধরেন আপনিও বুঝতে পারছেন নিশ্চয়ই, না হলে ওটার পরপরই আপনি বিএনপির তৃণমূলের চাঁদাবাজি নিয়ে প্রশ্ন করতেন না। সো এটা সবার কাছে পরিষ্কার যে জামাত আসলে কার কথা বলতে চায়, কিন্তু জামাত ওই নামটা মুখে নেবে না। কেন? যে জামাতের তো আসলে পরীক্ষা দেওয়ার সুযোগই হয় নাই। জামাত কি কখনো ক্ষমতায় এসছে? জামাত ইন্ডিপেন্ডেন্টলি ইলেকশন করে তিনটা মাত্র সিট পেয়েছিল। পরবর্তীতে তারা বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে তারপরে তারা সংসদে যায় এবং মন্ত্রিত্বও পায় দুটা। সো তাদের তো আসলে পরীক্ষা দেওয়ার সুযোগই হয় নাই। তারা যদি জীবনে কোনোদিন সরকার গঠন করে তখন আমরা বুঝতে পারবো যে জামাত যেই প্রশ্নগুলো আপনি করছেন সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পেরেছে কিনা। এক। দুই হচ্ছে ভাসুরের নাম নাকি মুখে নিতে মানা। আমি জানি না বিএনপি কি জামাতের ভাসুর? মানে চাঁদাবাজ বলছে ঠিকই, আমরা সবাই বুঝতেও পারছি কাকে বলছে। ধরেন আপনিও বুঝতে পারছেন নিশ্চয়ই, না হলে ওটার পরপরই আপনি বিএনপির তৃণমূলের চাঁদাবাজি নিয়ে প্রশ্ন করতেন না। সো এটা সবার কাছে পরিষ্কার যে জামাত আসলে কার কথা বলতে চায়, কিন্তু জামাত ওই নামটা মুখে নেবে না। কেন? এইটুকু সততা, এইটুকু সৎসাহস কেন জামাতের থাকবে না? যারা ইসলামের নাম ধরে রাজনীতি করছে আপনার প্রশ্ন অনুযায়ী, তাদের ব্যাপারে তো আমরা এইটুকু সৎসাহস আশা করতেই পারি। তারা সরাসরি বলুক কোন দল চাঁদাবাজ, মানে যেহেতু তারা কি মিন করছে এটা সকলের কাছে স্পষ্ট, বলতে বাধা কোথায়? তিন হলো তারা যে কথাগুলো বলেছে দুর্নীতির বিরুদ্ধে, আগের লড়াই ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে, এখন লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে। দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে আমরা সব সময় আছি পাশে, কিন্তু আগের সরকার কেবলই ফ্যাসিবাদ ছিল, সেখানে দুর্নীতি হয় নাই, চারশো কোটি টাকা পিয়ন তৈরি করে নাই, আঠাশ লক্ষ না উনত্রিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে যায় নাই শ্বেতপত্রের তথ্য অনুযায়ী। সেখানে ব্যাংক থেকে ঋণের নামে কত লক্ষ কোটি টাকা লোপাট হয়েছে বলেন তো? সেই সময় অর্থনীতিবিদরা খালি বলতেন যে এক ব্যাংকের পরিচালক অন্য ব্যাংকের পরিচালকের কাছ থেকে বন্ধুত্বের নাম করে দোহাই দিয়ে পরস্পর পরস্পরের ব্যাংক থেকে লোন নেন এবং জেনে শুনে লোন নেন যে লোনটা তারা ফেরত দেবেন না। এবং অর্থনীতিবিদ মইনুল ইসলাম বলেছিলেন সেই সময় যে কার্পেটের নিচে লুকানো ঋণ যদি আমরা যুক্ত করি তাহলে সেটা পাঁচ লক্ষ কোটি টাকা, সাড়ে চার থেকে পাঁচ লক্ষ কোটি টাকার কাছাকাছি। সো এই ফিগারগুলো কি দুর্নীতির অংশ নয়? আমরা কি দেখি না একজন মন্ত্রী তিনশো আঠাশটা বাড়ি নাকি ছয়শো সামথিং বাড়ি লন্ডনে করেছেন? সো এগুলো তো সবই দুর্নীতির অংশ। এক গোলাপ একেবারে পথে থেকে উঠে এসে, ফুটপাত থেকে উঠে এসে আমেরিকায়, লন্ডনে, বিভিন্ন বিভিন্ন জায়গায় অনেক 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 সম্পদ তৈরি করেছেন, আমরা তো দেখেছি এগুলো। সো দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা নতুন শুরু হয় না, দুর্নীতির বিরুদ্ধে লড়াই ফ্যাসিবাদের সঙ্গে দুর্নীতিও অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল। আমি জানি না কেন জামাত কেবলমাত্র ফ্যাসিবাদ দেখছে, দুর্নীতি দেখতে পাচ্ছে না। দুর্নীতি সেই সময়ও ছিল এবং তারা তাদের তারা যে প্রস্তাবনা দিচ্ছে, তারা জনগণের কাছে যে ওয়াদা করছে, সেটা যদি জনগণ সত্যিই বিশ্বাস করে এবং গ্রহণ করে তাহলে জামাত ভোট পাবে, সেটাতে আমাদের কোনো আপত্তি নেই। এবং আমি মনে করি বাংলাদেশের কোনো রাজনৈতিক কর্মী কিংবা বাংলাদেশের কোনো সচেতন নাগরিকেরই সেই ব্যাপারে আপত্তি থাকার উচিত। কারণ আপনি ভোটের মাঠে কিভাবে আপনার প্রচারণাকে সাজাবেন, কিভাবে আপনার প্রতিদ্বন্দ্বী দলগুলোর ব্যাপারে আপনি প্রোপাগান্ডা বলেন বা তথ্য বলেন, যেটাই বলেন, সেটা ছড়িয়ে দিয়ে তার ভোটটা কমিয়ে আপনার ভোট বাড়াবেন, এটা একেবারেই আপনার দলীয় কৌশলের ব্যাপার। সেখানে আরেকটা দলের হয়ে আমি কোনো কথা বলতে পারি না। তবে বিএনপির এই বিষয় নিয়ে আপনি আমাকে যে প্রশ্ন করেছেন সেটার উত্তরে আমি বলি, বিএনপি তো একটা পলিটিক্যাল পার্টি যেটা এখনো পাওয়ারে আসে নাই, এবং বিএনপি বাংলাদেশের এই মুহূর্তে লার্জেস্ট পলিটিক্যাল পার্টি। সো এর একেবারে টপ থেকে শুরু করে ওয়ার্ড লেভেল পর্যন্ত প্রায় লক্ষাধিক নেতাকর্মী আছে। এখন তারা দলের নাম ভাঙিয়ে যদি কোনো অপকর্ম করে থাকে, বিএনপি পাওয়ারে না থাকা অবস্থায় সর্বোচ্চ কি করতে পারে? দলগত ব্যবস্থা নিতে পারে। সেটা বিএনপি চার হাজারের উপরে নেতাকর্মীর ব্যাপারে নিয়েছে। কিন্তু যেহেতু বাংলাদেশে এখন একটি সরকার আছে, আমরা সেই সরকারের কাছে আশা করব, এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানও সেই বার্তা স্পষ্ট করে দিয়েছেন যে সরকারের ব্যবস্থা নিতে হবে।
জি জি হুম
সরকার যদি দৃষ্টান্তমূলক ব্যবস্থা কয়েকটি নেয়, তখন যদি বিএনপি কোনো লবিং করে, তদবির করে, ছাড়িয়ে আনার চেষ্টা করে, তখন না হয় আপনারা বিএনপিকে দোষ দিবেন।
জি বিএনপির এই বক্তব্য খুবই পরিষ্কার এবং তারা এটা বারবার একেবারে শীর্ষ নেতৃত্ব থেকেই বলা হচ্ছে যে চার হাজার নেতাকর্মীকে পর্যন্ত বহিষ্কার করা হয়েছে যাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ ছিল। আপনার বক্তব্য যদি একটু বলি যে আপনি বলেছেন যে জামাত তো পরীক্ষাই দেয়নি এখন পর্যন্ত, সেই বক্তব্যের মানে তারা কিছুটা বিরোধিতা করে। তারা বলতে চায় যে দু হাজার এক থেকে ছয় পর্যন্ত যখন তাদের দল থেকে দুজন মন্ত্রী ছিল তখন বিএনপির মন্ত্রিসভা বা চার দলীয় জোটের যে মন্ত্রিসভা ছিল সেটির বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ ছিল এবং বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু তাদের মন্ত্রীদের বিরুদ্ধে একটাও দুর্নীতির অভিযোগ আসে নাই, সেটি তারা বলে। আর এটুকু যদি জানতে চাই যে জামাত পরীক্ষাই দেয়নি, সেটি কি তাদের জন্য একটা অ্যাডভান্টেজ যে বিএনপি যখন পরীক্ষা দিয়েছে তখন সেই পরীক্ষায় খুব ভালো ফল করতে পারেনি?
না, এটা আমি আপনাকে বলি যে আমি আম খাবো কিন্তু আমি আটির দায়িত্ব নেব না, এটা হলে তো হবে না। মন্ত্রিত্বের স্বাদ আমি ভোগ করব বিএনপির সঙ্গে গিয়ে ক্ষমতায়, কিন্তু বিএনপির সময়কার কোনো দায় দায়িত্ব আমার নাই। আমি ছিলাম ফেরেশতা আর বিএনপি ছিল ইবলিশ, এটা বললে তো ভাই হবে না।
হুম
এটা আপনি ধর্মের দৃষ্টিকোণ থেকেই বলেন আর আপনি মানে মানে কি বলবো লজিকের দৃষ্টিকোণ থেকেই বলেন, কোনো দৃষ্টিকোণ থেকেই আমি ফলটি খাবো কিন্তু তার দায়িত্বটি নেব না, তা হবে না।
হুম
এটা একটা কম্বাইন্ড রেসপন্সিবিলিটি, এটা একটা ক্যাবিনেট রেসপন্সিবিলিটি। সুতরাং যদি কোনো ত্রুটি বিচ্যুতি ভুল হয়ে থাকে তার দায় বিএনপিকে যেমন বহন করতে হবে, তার দায় সেই সময় চার দলীয় জোটে যারা ছিল তাদের সবাইকেই বহন করতে হবে।
জামাতকেও বহন করতে হবে। জি
আর আপনি যেটি বলেন এটা বিএনপির ক্ষেত্রে কিছুটা ডিসঅ্যাডভান্টেজ কিনা, দেখুন জামাত তো বাংলাদেশের আগের থেকে, বাংলাদেশের জন্মের আগে থেকে রাজনীতি করছে জামায়াতে ইসলামী, সেই পাকিস্তান আমল থেকে তারা রাজনীতি করছে। তারা কিন্তু তাদের রাজনৈতিক যে বড় বড় ভুলগুলো সেগুলোর ব্যাপারে এখন পর্যন্ত না তাদের স্পষ্ট অবস্থান জানিয়েছে, না তারা কোনো রকম কোনো রিমোর্স বা কোনো রকম কোনো দুঃখ প্রকাশের দিকে গেছে। সো বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ তো বটেই, কিন্তু বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে নয়। আওয়ামী লীগ কিন্তু চেষ্টা করেছিল মুক্তিযুদ্ধকে ক্যাপিটালাইজ করতে, তাদের।